আধুনিক চিকিৎসা ব্যবস্থা 22 জন কুষ্ঠ রোগীকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে সচেষ্ট হলেন। আজ থেকে ছাতনা সুপার স্পেশালিটি হসপিটালে রিকনস্ট্রাকটিভ সার্জারি ক্যাম্প অনুষ্ঠিত হয়ে গেল, যে ক্যাম্পে উপস্থিত ছিলেন কলকাতার থেকে বিশিষ্ট কয়েকজন সার্জন। তারা আজ 22 জন কুষ্ঠ রোগীর বিকৃত অঙ্গকে সার্জারির মাধ্যমে আবার সুস্থ করে তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরে যাওয়ার ব্যবস্থা করলেন। আর এই ব্যবস্থাতেই খুশি চিকিৎসক মহল। বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে ছাতনা সুপার স্পেশালিটি সুপার কি বললেন এই চিকিৎসা নিয়ে। ছাতনা থেকে শুভ্রাচল চৌধুরী রিপোর্ট, বাঁকুড়া EXPRESS TV.
মূলত আজকে যেটা হচ্ছে রিকনস্ট্রাকটিভ সার্জারি, আমাদের লেপ্রোসির যে কিওর পেশেন্ট যারা আছে, যারা সুস্থ হয়ে গেছেন, তাদের কিছু জনের মধ্যে অঙ্গবিকৃতিটা হয়েছে। তো সেইটা আমাদের প্লাস্টিক সার্জারির মাধ্যমে তাদেরকে আবার সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য এই অপারেশনটা। এবং এটার জন্য আমাদের কলকাতা মেডিকেল কলেজ থেকে ডক্টর প্রফেসর যশ এবং ওনার পুরো টিম এসছেন। 3 দিন ব্যাপী এই অপারেশন শিবিরটা চলবে এবং খুব ভালো সাড়া পাওয়া গেছে। এটা প্রত্যেক বছরই এটা ছাতনা সুপার স্পেশালিটি হসপিটালে আয়োজন করা হয় এবং খুব ভালো সাফল্য পাওয়া গেছে পূর্বেও। প্রায় 4 বছর ধরে এই অপারেশনটা চলছে।
আচ্ছা, আজকে থেকে এই কর্মসূচি শুরু হয়েছে?
হ্যাঁ, আজকে থেকে কর্মসূচিটা শুরু হয়েছে, আগামী আরও দুদিন এই কর্মসূচিটা চলবে। বছরগুলোতে খুব ভালো সাড়া পাওয়া গেছে। যাদের দেখা গেছে একটি হাতের তিন চারটি আঙুল কোনো কারণে সেখানে কোনো ডিফর্মিটি পাওয়া গেছে, তাদের বিগত বছরে অপারেশন করার পরে তাদের সেখানে তিনটে আঙুল করে তারা ভালো হয়ে গেছে, আর একটা আঙুল অপারেশন করার জন্য তারা আবার এসেছে।
এর মধ্যে কি অপারেশন চলছে আর কি?
এখন অপারেশন চলছে।
আচ্ছা। কতজন আছে আজকে?
আজকে 22 জন আছেন।
পুরুষ মহিলা কিরকম রয়েছে?
পুরুষ মহিলা এখানে চারজন মহিলা আছেন, 18 জন পুরুষ আছেন।
কি নাম রয়েছে স্যার একটু?
ডক্টর বুদ্ধদেব মুর্মু, সুপারিনটেন্ডেন্ট, ছাতনা সুপার।